এই জাহান্নামে আছে সাতটি দরজা। যে দরজার কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বর্ণনা করেছেন, সুবহানাল্লাহ পড়েন। এজন্য আল্লাহ তাআলা বলছেন, وَإِنَّ جَهَنَّمَ لَمَوْعِدُهُمْ أَجْمَعِينَ لَهَا سَبْعَةُ أَبْوَابٍ لِكُلِّ بَابٍ مِّنْهُمْ جُزْءٌ مَّقْسُومٌ। আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীতে অবাধ্য যারা আছে, বেঈমান, কাফের, ফাসিক যারা আছে, তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে প্রবেশ করাবেন। তাদের জায়গা হচ্ছে জাহান্নাম। যে জাহান্নামের মধ্যে লাহা সাবআতু আবওয়াব, যে জাহান্নামের মধ্যে সাতটা দরজা আছে, আর প্রত্যেকটা দরজা দিয়ে, সাতটা দরজা দিয়ে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা প্রবেশ করাবেন। তার মানে হলো এক একটা দরজার চাইতে এক একটা দরজার শাস্তি আল্লাহ তাআলা দ্বিগুণ বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। এই দরজায় যা শাস্তি, এখানে আরো বেশি, এটার চাইতে ওইটাতে আরো বেশি। প্রত্যেকের পাপ অনুযায়ী যে যতটুকু পাপ করেছে, এই পাপ অনুযায়ী আল্লাহ তাআলা তাদেরকে এক এক দরজা দিয়ে তাদেরকে প্রবেশ করাবেন। আর তাদেরকে জাহান্নামের ভিতরে হেঁকিয়ে নিয়ে যাওয়া হবে, গলায় ধাক্কা দিয়ে তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের ভিতরে ঢুকাবেন। এজন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা। আল্লাহ তাআলা বলছেন, জাহান্নামে তাদেরকে হেঁকিয়ে নিয়ে যাওয়া হবে। এখানে আল্লাহ তাআলা বাবুন না বলে আবওয়াব বলেছেন। আবওয়াব শব্দটা হচ্ছে বহু বচন, তার মানে হচ্ছে জাহান্নামের দরজা একটা নয়, জাহান্নামের দরজা আছে অনেক। হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা, যখনই জাহান্নামীরা দরজার কাছে যাবে, অটোমেটিক জাহান্নামের দরজাগুলো খুলে দেয়া হবে। সুবহানাল্লাহ। ফুতিহাত আবওয়াবুহা, তার দরজাগুলা, এই যে আমরা যে বলি জাহান্নাম সাতটা, এই শব্দটা থেকে বোঝা যায় জাহান্নাম কয়টা। আবওয়াবুহা, হা এটা এক বচন না বহু বচন? হা এটা হচ্ছে এক বচন, আবওয়াব হচ্ছে বহু বচন। তাহলে জাহান্নামকে উদ্দেশ্য করে আল্লাহ বলছেন হা। একটা জাহান্নামের দরজা আছে কয়টা? সাতটা দরজা।
আমরা যে বলছি জাহান্নাম সাতটা, আসলে জাহান্নাম সাতটা নয়, জাহান্নাম হচ্ছে একটা, দরজা হচ্ছে কয়টা? এরপর আল্লাহ তাআলা বলছেন, وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات ربكم وينذرونكم لقاء يومكم هذا। জাহান্নামের দরজায় যাওয়ার পর জাহান্নামের ফেরেশতারা তাদেরকে জিজ্ঞাসা করবে, জাহান্নাম তো এত ভয়ঙ্কর জায়গা, এই জাহান্নামে তোমরা কেমনে আসলা? তোমাদের কাছে কি কোনো রসুল আসে নাই? তোমাদের কাছে কি আলেমরা জাহান্নাম সম্পর্কে বলে নাই? তোমাদেরকে কি ভীতি প্রদর্শন করে নাই? তোমাদের কাছে কি কেউ যায় নাই? উত্তর দিয়ে তারা বলবে, قالوا بلى ولكن حقت كلمة العذاب على الكافرين। কলু বালা, তারা বলবে হ্যাঁ, আমাদের কাছে এসেছে, জাহান্নাম বলতে কিছু আছে, পরকালীন জীবনে আল্লাহ তাআলা শাস্তির জন্য জাহান্নাম তৈরি করে রেখেছেন, শাস্তির একটা জায়গা আছে, বিভিন্ন মাত্রা আছে, এগুলো আমরা জেনেছি। আমরা আমাদের কানে আসার পরও সেটাকে আমরা মিথ্যা প্রতিপন্ন করেছি, আমরা এটাকে বিশ্বাস করি নাই। আজকে কি দেখলাম? ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাব, সেই যে আযাবের কথাগুলো আমরা দুনিয়াতে শুনলাম, আজকে দেখি সব বাস্তবে পরিণত হয়ে গেল। সুবহানাল্লাহ পড়েন। এখনো মনে করতেছে কিছু কিছু আছে এরকম, আসলে শাস্তি বলতে কিছু আছে নাকি, মরে গেলে ফসি যাবো, এরকম চিন্তা ভাবনা নিয়ে আমাদের ভিতরে অনেকে বসে আছে, যার কারণে তার পাপের মাত্রা বাড়িয়ে দিচ্ছে। পাপ করছে কিন্তু তার ভিতরে অনুশোচনা আসে না, ফিরে আসার চিন্তা ভাবনা আসে না। আমাকে যে মরতে হবে, পরকাল বলতে কিছু একটা আছে, শাস্তি আছে, এটা আমাদের শুধু কানে শুনি, অন্তরের কান দিয়ে আমরা শুনি না, অন্তর দিয়ে বিশ্বাস করি না। অন্তর দিয়ে যদি বিশ্বাস করতাম, আমরা আমাদের দ্বারা এত বড় বড় পাপ সংগঠিত কোনোদিন হতো।